দেশ পতনের পথ বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সাব রেজিস্ট্রি অফিস থেকে যারা বৈষম্যের মধ্যে নকল নবিশরা পড়েছিল, 497টি সাব রেজিস্ট্রি অফিসে 15,682 জন নকল নবিশ ছিল। আমরা দীর্ঘ 47 দিন আন্দোলন করে আমাদের 3 সদস্য বিশিষ্ট কমিটি তৈরি করে দেন। কমিটি তৈরি করে দেওয়ার পরে দৃষ্টান্তমূলকভাবে সংস্করণ পদ সৃজন করে আইজিআর মহোদয় 5906টি পদ তৈরি করে দেন। রাজস্ব খাতে নেওয়ার জন্যে পদ সৃজন তৈরি করে দেন। এখানে কথা হলো, 5906 জন যদি রাজস্ব খাতে যায়, এখনও 9766 জন সারা বাংলাদেশের নকল নবিশ পড়ে আছে। আমাদের দাবি হচ্ছে যে বাকি 9766 জন কী ব্যবস্থা নেওয়া হবে এবং কি করা হবে তা 2 সপ্তাহের মধ্যে দ্রুতভাবে আমাদেরকে জানানো উচিত বলে আমরা মনে করতেছি। এই মর্মে প্রধান উপদেষ্টা ও প্রধান সচিবালয়ের সচিব স্যারকে স্মারকলিপি প্রদান করার জন্য প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি আমরা বৈষম্য বিরোধী নকল নবিশরা। হ্যাঁ, এই বৈষম্য বিরোধী আমরা রংপুর বিভাগ লালমনিরহাট জেলা তুষভান্ডার সাব রেজিস্ট্রি অফিস থেকে ঢাকা প্রেস ক্লাবের সামনে এসেছি। দীর্ঘদিন যাবৎ এই আন্দোলনের সাথে আমরা জড়িত আছি। ইনশাল্লাহ আমাদের প্রধান উপদেষ্টা, আইনমন্ত্রী, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার আমাদের সহায়ক আছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তিনিও সহায়ক আছেন, সচিব স্যারও সহায়ক আছেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমাদের কাজগুলো দ্রুত শেষ করে দেবে, এই আশা ব্যক্ত করে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।